জ্যোতিষ তন্ত্র মন্ত্রে আপনাকে স্বাগত। আজকে চলে এলাম একটি দুর্দান্ত উপায় নিয়ে। উপায়টি আপনার কাজে লাগবে, উপায়টিকে মন দিয়ে শুনুন। আপনার কাজে লাগবে অথবা আপনার বাড়ির লোকের কোনো বাড়ির কোনো সদস্যের কাজে অবশ্যই লাগবে। উপায়টি খুব সিম্পল উপায়। যে সমস্ত মেয়েদের বিয়ে হতে চাইছে না, বা যারা, সেটা পুরুষ হোক বা মহিলা হোক, যারা সংসারেতে প্রচন্ড অশান্তির সম্মুখীন হচ্ছেন, সবসময় স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং প্রবলেম, ঝগড়া, অশান্তি কিছু না কিছু লেগে আসে, তো তাদের জন্য আজকে একটি মহা উপায় দেব। উপায়টিকে বিশ্বাস সহকারে করতে হবে এবং উপায়টিকে যদি আপনি বিশ্বাস সহকারে করেন, তারপরে আপনি দেখবেন যে উপায়টি আমাকে কি রেজাল্ট দিল। কি করবেন? খুব সিম্পল উপায়। হ্যাঁ, যদি আপনার স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু যদি ঝগড়া হয় বারবার ধরে, যদি স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়ে চলে, এরকম নয় কিন্তু যে স্বামীর থেকে স্ত্রী ঝগড়া করে চলে গেছে অনেক দূর, হ্যাঁ এখন ধরো তিন মাস চার মাস হয়ে গেছে, এরকম নয়, কিন্তু একই ঘরের মধ্যে রয়েছেন কিন্তু রোজ স্বামী স্ত্রীর মধ্যে খটামটি লেগে থাকে, তখনই কিন্তু এই উপায়টি করতে পারবেন। উপায়টিকে কিন্তু খুব বিশ্বাস সহকারে করবেন এবং করার পর আপনি নিজে বলবেন যে এর রেজাল্ট কি হলো। আপনি একশো আটখানা বেলপাতা নিন, একশো আটখানা পরিষ্কার বেলপাতা জোগাড় করুন। একটি লাল সুতো দিয়ে, যদি ধরুন আপনার স্বামীর সঙ্গে ঝগড়া হচ্ছে, তাহলে আপনি আপনার স্বামীর নাম প্রত্যেকবার বলবেন মনে মনে, আর একটি করে বেলপাতা নিজের হাত দিয়ে লাল সুতোর মধ্যে গাঁথবেন। আর যাদের বিয়ে হচ্ছে না তারাও এই উপায়টি করতে পারে। তাহলে পরে তারা কি করবে, একবার করে গাঁথবে একটা করে বেলপাতা এবং তারা বলবে মনে মনে, হে, এটা শিবের জন্য, যে হে ভোলেনাথ আমার যেন খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, ঠিক আছে। আর মেয়েরা এমনি ধরো কোনো ঘরোয়া মেয়ে করছে, তখন সে বলবে আমার স্বামীর সঙ্গে যাতে খুব ভাব ভালোবাসা হয়ে যায়, স্বামীর সঙ্গে যেন কখনোই ঝগড়া না হয়, আমরা দুজন যেন সুখে শান্তিতে থাকি, এরকম সব ভালো ভালো কথা বলবে আর একটা করে গাঁ দেবে। একশো আটটা বেলপাতা গাঁথা হয়ে গেল। তারপরে সোমবার দিনকে কিন্তু এই প্রয়োগটি করবেন। সোমবার দিনকে ওই একশো আটটি বেলপাতা দিয়ে শিবের মা শিবলিঙ্গে ওই বেলপাতা দিয়ে ছড়িয়ে দেবেন। এবারে ওম নমঃ শিবায় একশো আট বার বলতে হবে না, ঘড়ি দেখে পাঁচটা মিনিট আপনি একটা জলের বালতি সামনে রাখুন আর প্রত্যেকবার ওম নমঃ শিবায় বলে ওই বালতির সব জলটা আস্তে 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 করে পাঁচ মিনিট ধরে ঢালুন শিবলিঙ্গের মধ্যে। হয়ে গেল। এবারে আপনার শিব ঠাকুরকে যদি ফুল দেওয়ার থাকে, ধূপ ধুনো দেখাবার থাকে, যা কিছু করার থাকে পুজো করে নিন। এরপরে আপনি কি করবেন, ওই যে বেলপাতার মালাটা শিবলিঙ্গের মাথায় পরিয়েছিলেন, ওই মালাটাকে খুলে নিয়ে চলে আসুন নিজের ঘরে এবং ঘরের মধ্যে আপনি কিন্তু একটু সেই মালাটাকে একটু রোদ্দুরে শুকিয়ে নিন এবং রোদ্দুরে শুকিয়ে নেওয়ার পর আপনি কিন্তু ওই মালাটার যে বেলপাতাগুলো শুকিয়ে গেল ওটাকে একটু হামল দিস্তা দিয়ে ভালো করে গুঁড়ো করে নিন, পুরো ডাস্ট। এবার ওই ডাস্টটাকে আপনি কি করবেন, প্রত্যেক দিন বা প্রত্যেক সোমবার বা প্রত্যেক বৃহস্পতিবার আপনি ধুনোর সাথে মিশিয়ে মিশিয়ে ওইগুলোকে দেবেন। এতে কি উপকার হবে জানেন? প্রথম তো আপনার সঙ্গে আপনার স্বামীর যে সম্পর্কটা খুব সুন্দর হয়ে যাবে। দ্বিতীয় নম্বর কথা, আপনার যদি বিয়ে না হয়, বিয়ের বাধা থাকে, এই বাধাটাও কাটবে। তৃতীয় নম্বর কথা, আপনার বাস্তুর প্রবলেম চলে যাবে। আর চতুর্থ নম্বর কথা, কেউ অনেক মহিলাদেরকে অনেকেও ক্ষতি করে, কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। খুব দুর্দান্ত উপায়, আপনি করুন, কিন্তু করলে আপনি দেখবেন, আপনি করতে করতেই বুঝবেন অনেক কিছু বুঝে যাবেন। আপনি মন থেকে করুন, কিন্তু মন থেকে, তারপরে আপনি দেখুন কি রেজাল্ট আসছে। নমস্কার।